শ্যামা চরণে অঞ্জলি।
বন্ধুরা, আশা করি তোমাদের কালী পুজো দিওয়ালি খুব ভালো কেটেছে। আর তোমাদের সাথে যে কালী পুজো শেয়ার করেছি, কেমন লাগছে ভ্লগগুলো অবশ্যই তোমরা লিখে জানিও। আর এই যে এখন এসকেলেটার দিয়ে উঠে যাচ্ছি, চলে যাচ্ছি স্টেশনের ওই পারে, বারাসাত স্টেশনের ওই পারে। আর ভিড়টা দেখো, আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আর এই যে তোমাদের সাথে আমি কিছু ঠাকুর প্যান্ডেল শেয়ার করব। পায়োনিয়ার পার্কের ঠাকুর দেখার জন্য আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি, আর প্রচুর মানুষের ভিড়। আজকে ভিড়টা সবচেয়ে বেশি। আমরা তিন দিন ধরে ঠাকুর দেখতে বেরোচ্ছি, কিন্তু
এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
অস্মিতার সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি। এই যে এখানে যে ড্রাগন ট্রেন আছে, খুব চাপতে ইচ্ছে হলো, আমি দিদি আর অস্মিতা তিনজনে চেপে নিচ্ছি। আর এই যে দেখো, ওইটার জন্যই আমরা দাঁড়িয়ে আছি, এরপর চেপে যাব।
তো ফ্রেন্ডস, আমরা এখন ড্রাগন ট্রেনে চড়েছি আর আমার খুব ভয় লাগছে।
এখনই ছেড়ে দেবে।
ছেড়ে দিচ্ছে মা, ওই তো
এই যে দিদি টাকা, দিদি টাকা, দিদি টাকা।
মেলা মানে টুকটাক খাওয়া দাওয়া তো ইচ্ছেই করে। এই যে আমরা পাপড়ি চাট খেয়ে নিচ্ছি, সেটাও একটু তুলে নিলাম।
স্নেহ সুধা মাখবো গায়ে।
পায়োনিয়ার পার্কের ঠাকুর দেখা হয়ে গেল। এবার বারাসাতের রেজিমেন্টের ঠাকুর দেখার জন্য আমরা হাঁটা লাগিয়েছি।
আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। গায়ে মন সপে তোর রাঙা পায়ে মা, আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। মনের কলুষ ঘুচিয়ে দিয়ে উষার কিরণ জাগিয়ে দে না মা।
বন্ধুরা, পায়োনিয়ার পার্কের পুজো তো দেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এরপরে আমরা যাচ্ছি সেই ভাইরাল পুজো প্যান্ডেলে, যেখানে কালীমা সত্তর কেজি সোনার গয়নায় সজ্জিত। তিরুপতি মন্দিরের আদলে সেখানে প্যান্ডেল হয়েছে। এখানে পরপর প্রচুর দূর পর্যন্ত লাইন হচ্ছে আর ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছি।
অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
চলে এলাম তিরুপতি মন্দিরের আদলে প্যান্ডেলে। আর দেখো এখানে লাইটিংটাও বেশ সুন্দর লাগছে আর প্যান্ডেলটাও দারুণ হয়েছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকবার থেমে থেমে প্যান্ডেলে ঢুকতে পারছি। এখানে প্যান্ডেলটা দেখে নাও বন্ধুরা, প্যান্ডেলটা দেখে দিচ্ছি। এই যে regiment বলে লেখা আছে, রেজিমেন্টের প্যান্ডেল, খুবই সুন্দর কারুকার্য। আর এখানেই চলো তোমাদেরকে গয়নায় সজ্জিত মা ঠাকুর দেখিয়ে দিচ্ছি। চলে এলাম প্যান্ডেলের ভেতরে, কারুকার্যটা একবার দেখে নাও। ঝাড়বাতি আরও এখনো মেন জায়গায় যাচ্ছি, চলো।
তুই ছাড়া আর আছেই কাকে মা বলে আমি ডাকবো কাকে মা।
বন্ধুরা একদম চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। আর এখানে মা অন্যান্য ঠাকুর সবাইকে দেখে নাও। দেখো একদম গয়নায় সুসজ্জিত। আর এখানেই ঝাড়বাতি অন্যান্য কারুকার্য দেখে নাও। আর সাথে মাকেও ভালোভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সব ঠাকুর কালীমা সবাই টোটাল সত্তর কেজি সোনার গয়নায় সজ্জিত। তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা।
তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা।
এখানে যা যা দেখা যাচ্ছে মুকুট, হার, নথ সমস্ত কিছুই মা সোনার গয়নাই পড়েছে। আর এই যে দেখো অন্যান্য ঠাকুরের মাথায় যে মুকুট, কৃষ্ণ অন্যান্য ঠাকুরের মাথায় মুকুট, সেগুলো সোনার গয়না। ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি।
তুই ছাড়া আর আছেই কাকে মা বলে আমি ডাকবো কাকে মা। তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা। তোর ধ্যানেতে তোর সাধনায় তোরি মতে তোরি সারায় মা, আমার মা।
বেরিয়ে গেলাম প্যান্ডেল থেকে। কেমন লাগলো তোমাদের প্যান্ডেল ঠাকুর অবশ্যই জানিও। আর আবার আসছি পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো।
মানে দেড়টার কাছাকাছি বাজে অ্যান্ড আমরা সবাই আইসক্রিম খাচ্ছি।
তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার।